শোনো, শুধু একবার স্পর্শ করো আমায়। অনন্ত প্রেমের অঙ্গীকারে তোমাকে দেব ভালোবাসার এক কবিতা। কাটার ব্যথা উপেক্ষা করে একশো একটা নীল পদ্ম এনে অঞ্জলি দেব তোমার চপল চরণে। শুধু একবার স্পর্শ করো আমায়। আমার বুকের জমিনে ফুটে থাকা লাল গোলাপটাও তোমায় দেব। গভীর আলিঙ্গনে ছুঁয়ে দেব তোমার বুকের গোপন উষ্ণতা। ঠোঁটে ঠোঁট রেখে আকণ্ঠ পান করব তোমার নারী সত্যের সঞ্জীবনী সুধা। শুধু একবার স্পর্শ করো আমায়। তোমার চোখে দেব আমাকে দেখার আকুল তৃষ্ণা। সমুদ্রে সূর্যাস্তের গৈরিক আকাশ দেব তোমায়। গেরুয়া পাঞ্জাবিতে সাজাবো নিজেকে, প্রিয় হয়ে কুণাল সাজবো আমি। রংধনুর সাত রঙে সাজাবো পৃথিবী দেব তোমার করতলে। এক বুক বুক আকুলতা নিয়ে শিউলির মতন ঝরে পড়ব তোমার হৃদয়ের শুভ্রতায়। আমার আমৃত্যু প্রাণের ঈশ্বর করব তোমায়। শুধু শুধু একবার স্পর্শ করো আমায়।